আগামী নির্বাচন হবে জনগণের নির্বাচন, বললেন উপদেষ্টা ফারুক ই আজম। এবং টেকনাফে যৌথ অভিযানে হ্যান্ড গ্রেনেড, গুলি ও দেশীয় মদ জব্দ। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী নির্বাচন জনগণের নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। গতকাল চট্টগ্রামের হাটহাজারী পার্বতী সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে জাগ্রতির অভিষেক অনুষ্ঠান ও কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। এ সময় জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে কাজ করা হচ্ছে উল্লেখ করে অতি দ্রুত সুষ্ঠু একটি নির্বাচন হবে বলেও জানান মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। জাগ্রতির সভাপতি মোহাম্মদ ওসমানের সভাপতিত্বে অনুষ্ঠানে সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ ইয়াহিয়া আক্তার সহ অনেকে উপস্থিত ছিলেন। টেকনাফে যৌথ অভিযানে হ্যান্ড গ্রেনেড, গুলি ও দেশীয় মদ জব্দ করেছে কোস্টগার্ড ও পুলিশ। দুপুরে বিষয়টি নিশ্চিত করেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ। তিনি জানান, আজ ভোরে গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফ থানার দমদমিয়ার একটি পার্কে অভিযান চালায় কোস্টগার্ড ও পুলিশ। অভিযানে পার্কের ভেতরে ঘণ্টাব্যাপী তল্লাশি চালিয়ে একটি পুকুরে অভিনব কায়দায় ডুবন্ত অবস্থায় একটি বস্তা জব্দ করা হয়। পরে বস্তাটিতে তল্লাশি চালিয়ে 10টি হ্যান্ড গ্রেনেড, 27 রাউন্ড রাইফেলের গুলি, 2 রাউন্ড পিস্তলের গুলি এবং 2 লিটার দেশীয় বাংলা মদ জব্দ করা হয়। তবে এ সময় পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি বলেও জানিয়েছে কোস্টগার্ড। চট্টগ্রামের আনোয়ারায় মাইক্রোবাস ও সিএনজির সংঘর্ষে দুজনের মৃত্যু হয়েছে। দুর্ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। সকালে আনোয়ারা বাঁশখালী পিএবি সড়কে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, একটি মাইক্রোবাস সিএনজিকে ধাক্কা দিলে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। পরে স্থানীয়দের সহায়তায় আহত সিএনজি চালক ও যাত্রীকে উদ্ধার করে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। বিষয়টি নিশ্চিত করে আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন জানান, নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে চেকপোস্ট পরিচালনা এবং স্পেশাল টহল কার্যক্রম জোরদার করেছে র্যাব। এরই ধারাবাহিকতায় গতকাল নগরীর গুরুত্বপূর্ণ রাস্তায় চেকপোস্ট পরিচালনা সহ স্থানীয় ট্রাফিক পুলিশের সহায়তায় গাড়ির ফিটনেস, লাইসেন্স, হেলমেট এবং ওভার স্পিড চেকিং কার্যক্রম পরিচালনা করে দুটি মোটরসাইকেলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয় র্যাব ৭ চট্টগ্রাম।
এছাড়া মোটরসাইকেল, সিএনজি ও মাইক্রোবাস সহ বিভিন্ন গাড়িতে তল্লাশি চালিয়ে দেশীয় ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ এবং মাদক উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে র্যাব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কোনো একক দলের ভাবা উচিত নয় বলে মন্তব্য করেছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। গতকাল থিয়েটার ইনস্টিটিউট চট্টগ্রামে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে জিয়া স্মৃতি জাদুঘর চট্টগ্রামের উদ্যোগে আয়োজিত স্মরণ সভায় এই মন্তব্য করেন তিনি। এ সময় বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ খুব সীমিত উল্লেখ করে সংস্কৃতিকে পরিবর্তনের জন্য জিয়াউর রহমানের জীবনীর ওপর গুরুত্ব আরোপ করা হচ্ছে বলেও জানান মোস্তফা সরোয়ার ফারুকী। স্মরণসভায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ সহ অনেকে উপস্থিত ছিলেন। গত ১০ মাসে জিয়া স্মৃতি জাদুঘরে বরাদ্দ দ্বিগুণ করা হয়েছে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। গতকাল চট্টগ্রামের কাজীর দেউড়ির জিয়া স্মৃতি জাদুঘর পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে ব্রিফিংকালে তিনি একথা জানান। বলেন, এর আগে এখানে যে বরাদ্দ ছিল সেটা একেবারেই নগণ্য ছিল। এ সময় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিদুর রহমান, চট্টগ্রামের জেলা প্রশাসক ফরিদা খানম, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ অনেকে উপস্থিত ছিলেন।
প্রথমে বলি যে আমাদের সময় খুবই অল্প, কিন্তু আমাদের সামনে কাজ অনেক। সো এটা একটা খুব কঠিন অবস্থা। আমরা কি বলে ঘুমাই কখন সেটাও জানি না। আর 10 মাসের মধ্যে আমরা যদি এই মিউজিয়াম পার্টিকুলারলি বলেন, আমরা একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে এই যে এটাতে যে বরাদ্দ ছিল সেটা আমরা ডাবল করেছি, এটা এর মধ্যে এসছে, রাইট? এখন এটা আমাদের হয়তো আরও বাড়াতে হবে, কারণ আমাদের অনেকগুলো কিউরেশনের কাজ আছে, সেটার প্ল্যানিং চলছে এখন। হয়তো আপনারা আগামী 6-7 মাসে এটার একটা ফলাফল দেখবেন।
বাংলাদেশের সমস্যা বাংলাদেশের মাটিতেই সমাধান করতে হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল চট্টগ্রামের এলজিইডি ভবন মিলনায়তনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে মহানগর বিএনপির স্মরণ সভায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে একথা জানান তিনি। এ সময় নির্বাচিত সরকার ছাড়া জনগণের প্রত্যাশা পূরণ সম্ভব নয় উল্লেখ করে অনির্বাচিত সরকারের পক্ষে এসব বাস্তবায়ন করা সম্ভব নয় বলেও মন্তব্য করেন আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর সভাপতিত্বে স্মরণ সভায় কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, বিএনপি কেন্দ্রীয় কমিটির শ্রম সম্পাদক এ.এম. নাজিমুদ্দিন, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর সহ অনেকে উপস্থিত ছিলেন।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সামনে চলার পথ দেখায় বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. গতরাতে জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে চকবাজার বাকুলিয়া কোতোয়ালি থানা যুবদল আয়োজিত দোয়া মাহফিলে তিনি এই মন্তব্য করেন। এ সময় ইতিহাসে জিয়াউর রহমানের নাম এখনও জ্বলজ্বল করছে বলেও মন্তব্য করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। মাহফিলে নগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ, বাকুলিয়া থানা যুবদলের সাবেক আহ্বায়ক ইসমাইল হোসেন লেদু সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে এতিমদের মাঝে খাবার বিতরণ করা হয়। কক্সবাজারের ঈদগাঁওয়ে টানা বৃষ্টিতে বানের পানিতে তলিয়ে গেছে কয়েক শতাধিক ঘরবাড়ি। গত দুদিনের এই বৃষ্টিতে উপজেলার জালালাবাদ, পোকখালী, ইসলামপুর ইউনিয়নে বন্যা সৃষ্টি হয়েছে। দুর্গত এলাকা পরিদর্শন করেছেন ইউএনও বিমল চাকমা। বিষয়টি নিশ্চিত করে জালালাবাদ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলমগীর তাজ জনি জানান, কয়েকদিনের টানা বৃষ্টিতে ঈদগাঁও নদীর উজানের ঢলের পানিতে তলিয়ে গেছে খামারপাড়া, ফরাজিপাড়ার শতাধিক পরিবার। অন্যদিকে জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পাওয়ায় উপকূলীয় পোকখালী ইউনিয়নের পূর্ব গোমাতলি চরপাড়া পানিবন্দী হয়ে পড়েছে। এদিকে ঈদগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা বিমল চাকমা জানান, প্লাবিত এলাকাগুলো পরিদর্শন করা হয়েছে। ক্ষয়ক্ষতি নিরূপণ করে জেলা প্রশাসক বরাবর রিপোর্ট প্রদান করা হবে বলেও জানিয়েছেন তিনি। দেশে কার্প জাতীয় মাছের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদী থেকে এবার প্রায় ১৪,০০০ কেজি ডিম সংগ্রহ করা হয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুক্রবার দুপুর পর্যন্ত এসব নিষিক্ত ডিম সংগ্রহ করেন রাউজান, হাটহাজারী ও ফটিকছড়ির ৫৫০ ডিম সংগ্রহকারী। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হালদা রিভার রিসার্চ ল্যাবরেটরির কোঅর্ডিনেটর মঞ্জুরুল কিবরিয়া। তিনি জানান, রুই, কাতলা, মৃগেল ও কালিবাউস জাতীয় মাছের নিষিক্ত ডিম নদী থেকে বিশেষ কৌশলে সংগ্রহ করা হয়। এখন নদীর পাড়ে স্থাপিত সরকারি ও বেসরকারি হ্যাচারি এবং মাটির কুয়াতে ডিমের পরিস্ফুটন করছেন সংগ্রহকারীরা। ১ কেজি মা মাছের ডিম থেকে কী পরিমাণ রেণু পাওয়া যাবে তা আগামী ৩ জুন নির্ধারিত হবে। রেণুর পরিমাণ নির্ধারণের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, মৎস্য গবেষণা ইনস্টিটিউট ও মৎস্য অধিদপ্তর একযোগে কাজ করবে বলেও জানান মঞ্জুরুল কিবরিয়া। চট্টগ্রাম বন্দরের এনসিটি বেসরকারীকরণের প্রতিবাদে অবস্থান ধর্মঘট ও প্রতীকী অনশন পালিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম বন্দর ভবনের সামনে চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। এ সময় জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক ইব্রাহিম খোকন জানান, সরকার দেশবিরোধী চুক্তিটি থেকে সরে না আসলে আগামী ২২শে জুন চট্টগ্রাম বন্দরে ৪ ঘণ্টা কর্মবিরতি পালন করা হবে। হুমায়ুন কবিরের সভাপতিত্বে কর্মসূচিতে চট্টগ্রাম জাতীয়তাবাদী শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের 35 নম্বর বক্সিরহাট ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল জুমার নামাজের পর সুফি আব্দুস সোবহান সওদাগর জামে মসজিদে ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নূর হোসেন নুরুর নেতৃত্বে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় কোতোয়ালি থানা বিএনপির সাবেক সহ সভাপতি ইউসুফ খান, নগর ওলামা দলের যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান মুজিব, ওয়ার্ড বিএনপি নেতা আব্দুর রহিম সওদাগর সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আগামী নির্বাচন হবে জনগণের নির্বাচন, বললেন উপদেষ্টা ফারুক ই আজম। এবং টেকনাফে যৌথ অভিযানে হ্যান্ড গ্রেনেড, গুলি ও দেশীয় মদ জব্দ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।